আসসালামু আলাইকুম। বাংলা নাটকপ্রেমী দর্শকদের জন্য রয়েছে দারুণ সুখবর। আসছে খুব শীঘ্রই নতুন একটি নাটক মহিদুল মহিমের পরিচালনায় মন প্রিয়া। নাটকটিতে মূল চরিত্রে অভিনয় করেছেন বর্তমান যুগের জনপ্রিয় অভিনেতা farhan Ahmed Jovan এবং সহচরিত্রে অভিনয় করেছেন Porshi। এ জুটি এর আগেও দর্শকদেরকে কোয়ালিটি ফুল সুন্দর সুন্দর নাটক উপহার দিয়েছেন। বেশ কয়েকদিন বিরতির পরে মন প্রিয়া নাটকটি দর্শকদের মনোযোগ কাড়বে আশা করা যায়। এমনিতেই অভিনেতা farhan Ahmed Jovan smart, stylish, সুদর্শন অভিনেতা, খুব সহজে গল্পের ভিতরে ঢুকে যেতে পারে। অন্যদিকে Porshi গায়িকা হিসেবে পরিচিতি পেলেও তার ভিতরে অভিনয়ের প্রতিভাটা খুবই দারুণ। সব মিলিয়ে জোভান ও Porshi জুটি দর্শকদেরকে সুন্দর একটি নাটক উপহার দিতে যাচ্ছে মন প্রিয়া। এই মন প্রিয়া নাটকটির কেবলমাত্র শুটিং শুরু হয়েছে। নাটকটি পরিচালনা করতেছেন মহিদুল মহিম। নাটকে জোভান তুর্য চরিত্রে অভিনয় করবেন আর Porshi অভিনয় করবেন প্রিয়া চরিত্রে। সব মিলিয়ে এই মন প্রিয়া নাটকটি দর্শকদেরকে আলাদা লেভেলের একটি ভাইবস দেবে। নাটকটি কবে আসবে তা এখনো জানা যায়নি, তবে আমাদের চ্যানেলের কমিউনিটি পোস্টে জানিয়ে দেওয়া হবে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।